হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমি তো ভালোই আছি। তবে এত পরিমাণ গরম যে কি বলবো, মানে পাগল হয়ে যাচ্ছি গরমে, মনে হচ্ছে ঘরে টিকতেই পারবো না, ঘর থেকে ছেড়ে পালাই। কিন্তু বাইরে যে কোথায় যাবো, বাইরেও তো প্রচণ্ড গরম, গুমোট, কোনো ঠান্ডা বাতাস নেই, কিচ্ছু নেই। যাই হোক, যেটা তোমাদের বলতে এলাম সেটা হচ্ছে কদিন ধরেই আমি ভাবছিলাম তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, বাট টাইমের অভাবে আর শেয়ার করা হয়ে উঠছে না। জিনিসটা অলরেডি আমি দুবার তিনবার ইউজও করে ফেলেছি, আমার বেশ ভালোই লেগেছে, কিন্তু লাইফে ফার্স্ট টাইম বলতে পারো। তো জিনিসটা প্রথমে কি তোমাদেরকে একবার সেটা দেখাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, জিনিসটা হচ্ছে এই, এটা হচ্ছে একটা হ্যাভেলসের HAIR STRAIGHTNAR. লাইফে আমি ফার্স্ট টাইম কিনেছি, কোনোদিনও আগে ইউজও করিনি এই hair straightening machine, first time বলতে পারো। তো সবাইকে জিজ্ঞেস করেছি, রিভিউ দেখেছি, রিভিউ দেখলাম ভালোই, এমনকি আমি নিজেও 2-3 খেপ ইউজ এর মধ্যে করা হয়ে গেছে। তোমাদের সঙ্গে শেয়ার করার ওই যে বলছি করতে পারিনি, কারণ একদমই টাইম ছিল, মানে হাতে পাচ্ছি না যে একটু সময় করে তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। তো তোমরা কে কে এই হ্যাভেলসের HAIR STRAIGHTNAR ইউজ করেছো, কেমন তোমাদের ফিডব্যাক মানে তোমাদের কাছে আছে, তোমরা কোনো দিন আগে করেছো কি না, মানে হ্যাভেলস কোম্পানিটা কেমন হয় সেটা আমাকে একটু কমেন্ট করে তোমরা কমেন্ট বক্সে জানিও। আমি তো এর মধ্যে 2-3 খেপ অলরেডি ইউজ করে ফেলেছি, তো আমার বেশ ভালোই লেগেছে, চুল বেশ ভালোই স্ট্রেট হচ্ছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমার তো চুল ভীষণই পাতলা, তোমরা আমার যারা ডেলি ব্লগ দেখো বা আমাকে চেনো জানো আমার ভীষণ চুল পাতলা। আমি যতই চুলে যত দামি প্রোডাক্টই ইউজ করি না কেন চুল আমার একদমই দাঁড়ায় না, মোটামুটি যতটুকু মাথায় আছে ততটুকুই, মানে চুলের কোনো গ্রোথই নেই, একদমই চুল একদম পাতলা পাড়া। তো সেই জন্য আমার হেয়ার স্ট্রেট করলেও মনে হচ্ছে চুলটা কোনো সিল্কি হচ্ছে না, শাইনি হচ্ছে না, একটু রাফ টাইপের হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে আমি হিট দেওয়া প্রোডাক্ট কোনোদিনও ইউজ করি না, মানে হিট দেওয়া প্রোডাক্ট আমি কিছুই করি না। পার্লারে গিয়ে অনেকেই যে হেয়ার স্পা করে সেখানেও মনে হয় হিট দেয়, বাড়িতেই আমি সবটা করি। যারা আমার ডেলি ভিডিও দেখো তারা হয়তো জানো আমি পার্লারে যাই না, এমনকি চুলটা পর্যন্ত কাটতে যাই না। তো যাই হোক, এইটা আমি কিনেছি হিট দেওয়া মেশিন, চুলে আমি ফার্স্ট টাইম ইউজ করছি। এর মধ্যে আমি 2-3 খেপ ইউজ অলরেডি করে ফেলেছি। তো তোমরা একটু কমেন্ট করে জানিও এই হ্যাভেলসের HAIR STRAIGHTNAR কেমন, ঠিক আছে। এর তারটাও বেশ বড় আছে, মানে প্লাকে লাগিয়ে তোমার যখন লাগাচ্ছি এটা জড়িয়ে গেছে, এই যে তারটা কিন্তু অনেকটা বড় আছে। হ্যাঁ, তো কোনো সমস্যা হচ্ছে না আমার যখন স্ট্রেট করছি। হ্যাঁ, এই যে প্যাকেজিং, যেহেতু আমি 2-3 খেপ ব্যবহার করে ফেলেছি, এর মধ্যে অনেক কিছু ছিল, মানে কাগজপত্র যেটা ছিল কীভাবে কি ইউজ করতে হয় সেগুলো আর নেই এখন।
এই আর কি। এত গরম করছে মানে ভিডিও করতেও পারছি না। যাই হোক, তাহলে এইটা আমি কিনেছি, এই যে তোমাদের দেখালাম। তো তোমরা একটু কেমন হ্যাভেলস কোম্পানিটা হয় সেটা একটু জানিও, মানে তোমরা কোনো দিন আগে এই কোম্পানি ইউজ করেছো কিনা একটু জানিও আমাকে কমেন্ট করে। আমার বেশ ভালোই লাগছে করতে ইউজ, কিন্তু খুব একটা ইউজ করছি না, ভয়ও লাগছে। আর হেয়ার স্ট্রেটনিং দিয়ে স্ট্রেট করলে চুলে কোনো প্রবলেম হয় কি না সেটাও তোমরা আমাকে জানিও একটু। যদিও আমি সেভাবে করবো না, ওই জাস্ট মানে কিনে রাখলাম শখে, কোনো সময় ইচ্ছা হলে পারপাসে, পুজো পারপাস, কোথাও গেলে অনুষ্ঠান বা একটু চুলটা স্ট্রেট করলাম। যেহেতু আমি চুল স্ট্রেট করার ইচ্ছা জীবনে আমার কোনো দিনই নেই, ওই পার্লারে গিয়ে অত টাকা দিয়ে হেয়ার স্ট্রেট করার মতো আমার ইচ্ছা একদমই নেই। ইচ্ছে করে মাঝে মধ্যে, করে না বলবো না, করে, কিন্তু অত বন্ধুরা আমার কাছে টাকা নেই। ওই 3000 4000 দিকে হেয়ার স্ট্রেট করে তারপর আবার ওই দামি শ্যাম্পু কিনে আমার সম্ভব নয়। যাই হোক, তো এইটাই আর কি কিনলাম মোটামুটি কাজ চালাবার মতো। তো তোমরা এই হেয়ার স্ট্রেট এই কোম্পানির ইউজ করেছো কি না, বা এটা দিয়ে হেয়ার স্ট্রেট করলে, মানে হেয়ার স্ট্রেটনিং মেশিন দিয়ে হেয়ার স্ট্রেট করলে কোনো প্রবলেম হয় কি না চুলে, সেটাও একটু কমেন্ট করে আমাকে জানিও। তো এই যে প্রচুর ঘামছি দেখো। তো চলো, টাটা।